আজকে আমি আপনাদেরকে লেভেল ওয়ান ইউজার কি এটা নিয়ে একটু এক্সপ্লেইন করব, কারণ লেভেল ওয়ান ইউজার একটা ইম্পর্টেন্ট ইস্যু স্পন্সর লাইসেন্সের ক্ষেত্রে। আপনারা যারা এমপ্লয়ার স্পন্সর লাইসেন্স অ্যাপ্লাই করেন, অবশ্যই একজন লেভেল ওয়ান ইউজার দিতে হয়, authorising officer and key contact দিতে হয়। সাধারণত সেটা কোম্পানির ডাইরেক্টর হয়ে থাকেন অথবা ম্যানেজার হয়ে থাকেন। বাট আপনারা মনে রাখবেন, যখনই অথরাইজিং অফিসার চুজ করবেন, মানে লেভেল ওয়ান ইউজার চুজ করবেন, উনি যদি উনার ভাই, বোন, মা, বাবা কাউকে কস ইস্যু করতে চান উনার লেভেল ওয়ান ইউজার আইডি দিয়ে, সেটা পারবেন না। এবং এটা অনেক ক্ষেত্রে ইদানিং হচ্ছে, এবং এটা প্রায় সময় এটা অনেকেই জানেন না। আমার কাছে ইদানিং খুব বেশি কেস আসতেছে, লাইসেন্স রিভোকড হয়ে যাচ্ছে ফর this reason, এবং যার ভিসা হওয়ার কথা তার ভিসা হচ্ছে না। সুতরাং আপনারা যখন লাইসেন্স অ্যাপ্লিকেশন করবেন, চিন্তা করবেন লেভেল ওয়ান ইউজার কাকে দিচ্ছেন, এবং লেভেল ওয়ান ইউজার হলো স্পন্সর ম্যানেজমেন্ট সিস্টেমে যে কস ইস্যু করবে, যে ইউজার আইডি পাসওয়ার্ড ইউজ করে একটা কস মানে সার্টিফিকেট স্পন্সরশিপ ইস্যু করবে। এখন উনি ইস্যু করতে পারবে না কাকে কাকে, আমি আজকের ব্লগের পরে একটা স্ক্রিনশট দিয়ে দিব, গাইডেন্সটাও দিয়ে দিব কাকে কাকে পারবেন না। সাধারণত সেটাকে বলা যায় ব্লাড রিলেটিভস, যেমন আপনি আপনার মা, বাবা, ভাই, বোন, ভাতিজা, even nephew, niece, close blood nephew niece করতে পারবেন না। এই লিস্টটা আপনারা পাবেন কারা কারা পারবেন না। Brother in law, sister in law, এগুলো পারবেন না। অনেকে হয়তো বা লাইসেন্স করতেছেন আপনার ব্রাদার ইন ল আনার জন্য, আপনার ব্রাদার আনার জন্য, আপনার সিস্টার আনার জন্য। এগুলা যখন এন্ট্রি ক্লিয়ারেন্সে ধরা পড়ে তখন উনার তো ভিসা হয়ই না, উপরন্তু আপনার লাইসেন্সটা রিভোকড হয়ে যেতে পারে। তো আপনারা অ্যাপ্লিকেশন করার সময় চিন্তা করে করবেন। ইভেন যারা বাংলাদেশ থেকে আসবেন, এটা ভালো করে চিন্তা করে আসেন কে কসটা ইস্যু করলো। আপনার যদি ওন রিলেটিভস হয় তাহলে সমস্যা হবে, এ ব্যাপারে ভেরি কেয়ারফুল থাকবেন। আজকে আমি এই ব্লগের পরে একটা স্ক্রিনশট দিব কারা কারা কস ইস্যু করতে পারবে না, কাদের কাদের পারবে না, এই জিনিসটা আমি আপনাকে দিয়ে দিব। কারণ এটা একটা ভেরি ইম্পর্টেন্ট ইস্যু। আমার কাছে মনে হলো যে এটা নিয়ে আপনার সাথে একটা ব্লগ করা উচিত। Thank you. আশা করি আমি ক্লিয়ার করব। আরও আপনাদের যে গাইডেন্স যেটা আমরা এখন আপলোড করব এবং পিন করে দিব ব্লগের মধ্যে। Thank you.